হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। উত্তর, প্রথমে সংজ্ঞার দিক থেকে পার্থক্য। জাতি হলো একটি সামাজিক ও সাংস্কৃতিক গোষ্ঠী যারা ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, ধর্ম প্রভৃতির ভিত্তিতে ঐক্যবদ্ধ। অন্যদিকে রাষ্ট্র হলো একটি ভূখণ্ড ভিত্তিক রাজনৈতিক সংগঠন যা সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং আইন দ্বারা পরিচালিত। দ্বিতীয়, গঠনের দিক থেকে পার্থক্য। জাতি গঠিত হয় সংস্কৃতি, ভাষা, ধর্ম, ঐতিহ্য প্রভৃতির মতো উপাদানের উপর ভিত্তি করে। অন্যদিকে রাষ্ট্র গঠিত হয় নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, সরকার ও সার্বভৌমত্বের মতো গুরুত্বপূর্ণ উপাদানের উপর ভিত্তি করে। তৃতীয়, লক্ষ্যের দিক থেকে পার্থক্য। জাতির লক্ষ্য হল ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা ইত্যাদি সংরক্ষণ ও প্রচার। অন্যদিকে রাষ্ট্রের লক্ষ্য হল নাগরিকদের সুরক্ষা, শৃঙ্খলা এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন সাধন করা। চতুর্থ, শাসন ও আইন সংক্রান্ত পার্থক্য। জাতির নিজস্ব শাসন ব্যবস্থা ও আইন থাকার প্রয়োজন নেই। অন্যদিকে রাষ্ট্রের নিজস্ব আইন এবং প্রশাসনিক ব্যবস্থা তথা শাসন ব্যবস্থা বর্তমান। পঞ্চম, ভৌগোলিক সীমার ক্ষেত্রে পার্থক্য। জাতির জন্য নির্দিষ্ট ভূখণ্ডের প্রয়োজন নেই, একই জাতির লোক বিভিন্ন দেশে বাস করতে পারে। অন্যদিকে রাষ্ট্রের জন্য নির্দিষ্ট ভূখণ্ড অপরিহার্য। ষষ্ঠ, সার্বভৌমত্বের দিক থেকে পার্থক্য। জাতি সার্বভৌম ক্ষমতার অধিকারী নয়। সার্বভৌম ক্ষমতার অনুপস্থিতি থাকলেও জাতি হিসেবে স্বীকৃতি লাভ করা যেতে পারে। অন্যদিকে রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌম ক্ষমতা অপরিহার্য। সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের প্রাণস্বরূপ।